এদিকে BNP Chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ বার্তা দেন তিনি। স্ট্যাটাসে ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও BNPর চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির সংবাদে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তার সার্বিক শারীরিক অবস্থার ব্যাপারে আমরা নিয়মিত খোঁজখবর রাখছি। তিনি আরও বলেন, মহান রাব্বুল আলামিনের দরবারে আন্তরিক আর্জ আল্লাহ তাআলার যেন তাকে দ্রুত পূর্ণ সুস্থতা দান করেন, সকল কষ্ট সহজ করে দেন এবং তার জন্য উত্তম ব্যবস্থা করে দেন। Jamaat Ami বলেন, মহান আল্লাহ আমাদের সবাইকে রোগ ব্যাধি ও বিপদ আপদ থেকে হেফাজত করুন, আমিন। এদিকে তার আশু সুস্থতা কামনায় শুক্রবার বাদ জুমা সারাদিন দেশে বিশেষ দোয়া ও মোনাজাত করেছেন দলটি।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।